চার পিস এক রাজকীয় ডিজাইন ভাই, থ্রি ডি দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না। আর রেট হবে সর্বোচ্চ সাড়ে নয় হাজার টাকা। পিসের টাকা মাথা নষ্ট লাক্সারি সিস্টেম, একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠারো ক্যারেট ভাই। সাইজ হবে আট বারো, রেট হবে ছাব্বিশ টাকা অনলি পার পিস।
ছাব্বিশ টাকায় টাইলস, মানে per piece, square feet না।
জি, per piece না, স্কোয়ার ফিটে না। এটা আরো সুবিধা প্রবাসী ভাইদের জন্য। এটা পরে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আপনার হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘস্থায়ী থাকবে, কখনো কালার ফেক হবে না, বিলিং গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি, উত্তর পশ্চিম যাত্রাবাড়ি, ওয়াসা রোড। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের টাইলস পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের মাইনুল ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের ভিডিওতে কি কি অফার আছে আর কি কি আইটেম দেখাবে?
ভাই আজকে শুধু ওয়াল থেকে শুরু করে একই সাথে নিচে বত্রিশ বত্রিশ পর্যন্ত ফ্লোর পাবে।
বত্রিশ বত্রিশ।
জি জি ভাই। আর আজকে ভিডিওতে সর্বোচ্চ বাজেট ফ্রেন্ডলি কিছু টাইলস থাকবে।
আচ্ছা, কোনটা দেখাবেন প্রথমে?
আর সাইজ হবে আট বড়, রেট হবে সর্বোচ্চ আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস।
প্রত্যেকটা আঠাশ টাকা পার পিস।
ভাই প্রত্যেকটা আড়াইশ টাকা পার পিস। এছাড়াও
ভাই এগুলো তো সম্পূর্ণ এ গ্রেডের, যদি কেউ প্রমাণ করতে পারে বি গ্রেড সি গ্রেড মাল আছে,
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, তার জন্য দুই লাখ টাকা আপনি জরিমানা দিব।
দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, ঘরে বসে পুরস্কার পাবে।
বাহ ভাই, কতগুলো আইটেম আছে আপনাদের কাছে?
ভাই এখানে সর্বোচ্চ আমার দুই হাজার কালেকশনের উপরে আছে আট বারো। এখানে আসলে প্রোডাক্ট যেহেতু বেশি, আমি একই বিরুদ্ধে সকল স্যাম্পল প্রায় প্রাথমিকভাবে ডিসপ্লে করা দেখানো সম্ভব না। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল ঠিক মেইন গেটে এসে বিশটা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও কিছু রাজকীয় টাইলস আছে যাদের বাজেটে কোনো সমস্যা নাই, রে পছন্দ হবে, রেট হবে। আর রেট হবে সর্বোচ্চ দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে দুশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো আঠাশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পার স্কোয়ার ফিট, একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আশি টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্য wall floor maturate stone body. আর রেট হবে সর্বোচ্চ একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট। এটা রাজকীয় সিনারি ভাই, থ্রি ডি জরি।
কয় পিসের?
জি ভাই, এটা ছয় পিসের। আর রেট হবে সর্বোচ্চ সাড়ে আট হাজার টাকা, পুরো সিটটা থাকবে। এছাড়া আপনি এখানে অনেকে মাঝখানে ফ্লোরের মাঝখানে লাগে রাখে, এটা চার পিস, এটা পড়বে যে আপনার সাড়ে দশ হাজার টাকা। উপরে আপনার চার পিস একটা ওয়ালের সিনারি আছে, ওটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা পড়বে সাড়ে নয় হাজার টাকা, উপরে এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। অনেক আসলে ঘরের পরিবেশের সাথে বিভিন্ন সালাম বা কালেমা যে যেটা দিয়ে দেখতে দিতে পারে। দুই সেট পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। এছাড়া অনেকে সিঙ্গেল আয়াতুল কুরসি আছে, এটা পরে আপনার পঁচিশশো টাকা, এটা পরে যে পঁচিশশো টাকা। এছাড়া একটা ওয়ালের সিনারি আছে ছয় পিসের থ্রি ডি, এটা রেট হবে সর্বোচ্চ সাড়ে আট হাজার টাকা।
ছয় পিসের।
এছাড়া তার বিপরীত আরো কিছু আপডেট কালেকশন আছে, wall floor maturate stone body. আপনার এগুলো রেট হবে সর্বোচ্চ একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। এটা পড়বে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
কত ভাই কত?
এটা সাইজ হবে বারো চব্বিশ।
বারো চব্বিশ,
জি ভাই, এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। তার পাশেটা stone body, wall floor maturate, rate হবে সর্বোচ্চ একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে। এটা পড়বে একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, এটা আশি টাকা পার স্কোয়ার ফিট বা এক রাজকীয় ডিজাইন। আর রেট হবে সর্বোচ্চ পঁচাশি টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, সম্পূর্ণ এ গ্রেড,
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাতে
যদি কেউ প্রমাণ করতে পারে বি গ্রেড সি গ্রেড মাল দিচ্ছেন,
দুই লক্ষ টাকা পুরস্কার দেব, হান্ড্রেড পার্সেন্ট চাই, মুখে মুখে না, বাস্তবে।
দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ, মুখে মুখে। মাইনুল ভাই চব্বিশ বাই চব্বিশ,
জি ভাই, চব্বিশ বাই চব্বিশ
কোনটা কি দাম আর মডেল?
ভাই, রেট হবে সবচেয়ে আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে থাকবে। আর এটা রেট হবে একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এক রাজকীয় গোল্ডেন ভাই। আর রেট হবে সর্বোচ্চ আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, hundred percent A grade, market challenge.
সম্পূর্ণ A grade, market challenge.
এছাড়া বড় একটা রাজকীয় ডিজাইন, এটা রেট পড়ে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়ে পঁচাশি টাকা per square feet. Stone body, এটা একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট। ভাই কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। আর রেট হবে সর্বোচ্চ পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে। এটা অবশ্য চাইনিজ ওয়াল ফ্লোর ম্যাচুরেট ওয়াল, এটা থাকবে রেট হবে দুইশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট। এক রাজকীয় ডিজাইন ভাই, একটা মাথা নষ্ট লাক্সারি সিস্টেম, একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠারো ক্যারেট।
ভাই এই যে যে একুশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, আঠারো ক্যারেট গোল্ডেন কালার থাকবে তো,
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘস্থায়ী থাকবে, কখনো কালার ফ্যাক হবে না।
কখনোই নষ্ট হবে না,
না, এক কথা বলতে আপনি বিল্ডিং গ্যারান্টি।
Building guarantee.
জি ভাই।
এগুলোর দাম কেমন যাচ্ছে?
ভাই এগুলোর দাম পড়বে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
কত কত সাইজ?
এটা সাইজ হবে বারো চব্বিশ।
বারো চব্বিশ।
জি ভাই।
ভাই এটা কি, এটা কি তক্তি পিঠার মতন ডিজাইন, থ্রি ডি, এত হাতে বাঁধবে।
ভাই এটা তো থ্রি ডি করা ভাই, থ্রি ডি হাতে বাজবে।
আচ্ছা এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো নব্বই টাকা গোল্ডেন। কত ক্যারেট?
এটা হলো একুশ ক্যারেট।
একুশ ক্যারেট।
জি ভাই, এটা দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
দাম কেমন যাচ্ছে? দুইশো নব্বই টাকা, colour guarantee.
জি, hundred percent colour guarantee. এটা সাইজ হবে বারোশো আর রেট হবে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এটা পড়বে দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। ভাই ডায়মন্ড নিয়ে এসেছে।
ডায়মন্ড,
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট পাথর কোয়ালিটি।
পাথর কোয়ালিটি,
আর রেট হবে সর্বোচ্চ তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে, বারো চব্বিশ, বিশ টাকা পার স্কোয়ার ফিট।
বারো চব্বিশ, তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা কি ভাই দাবা?
ভাই ধাবা একদম জি জি, এটা রেট হবে সর্বোচ্চ দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
বারো চব্বিশ,
এছাড়া তার বিপরীত কিছু আইটেম আছে, আপনি ওটা রেট পড়বে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো নব্বই টাকা
জি, তার পাশেটা আপনার রাস্টিক বিভিন্ন জায়গায় লাগিয়ে থাকে, এটা রেট হবে সর্বোচ্চ দুইশো টাকা পার স্কোয়ার ফিটে।
রাস্টিক।
এছাড়া একটু বাম পাশে একটু রাজকীয় কিছু ডিজাইন আছে, সাইজ হবে বারোশো বিশ, আর রেট হবে সর্বোচ্চ প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চটা আমি বিবেচনা করে রেট দিব।
এটা রেট হবে সর্বোচ্চ দুইশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। ভাই সেঞ্চুরি পাতা একই ডিজাইনের কালার তিনটা, আর রেট হবে সর্বোচ্চ একশো পঁচানব্বই টাকা অনলি পার স্কোয়ার ফিটে থাকবে। এটা পরে দুশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো পঁচানব্বই টাকা পার, একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এটা পরে দুশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে দুশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো টাকা পার স্কোয়ার ফিট।
মাইনুল ভাই, আট বারো সাইজের
জি ভাই, আট বারো সাইজ। এই যে একটা চমৎকার কালার, বাথরুমের জন্য বেস্ট, কিচেনের জন্য বেস্ট ভাই, এটাও একটা বাথরুমের জন্য বেস্ট, কিচেনের জন্য বেস্ট, এটা চমৎকার একটা কালার ভাই। আর রেট হবে সর্বোচ্চ ছাব্বিশ টাকা পার পিস, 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 হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ একই rate, hundred percent building guarantee.
সম্পূর্ণ এ গ্রেডের, guarantee, Building guarantee.
জি ভাই।
কত কত টাইলস?
ভাই সাইজ হবে আট বারো, রেট হবে ছাব্বিশ টাকা অনলি পার পিস।
ছাব্বিশ টাকায় টাইলস, মানে per piece, square feet না?
জি, per piece না, স্কোয়ার ফিটে না, পার পিস ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
আচ্ছা, এগুলো কিচেনের জন্য ভাই
ভাই কিচেনের জন্য, এটা আপনার ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এটা বেসিং এর জন্য, এটা ডাইনিং এর জন্য। এখানে আসলে বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন লাগে জায়গায় লাগিয়ে রাখে। আপনার এটা বাথরুমের জন্য, এটা পরে বাথরুমের জন্য। এখানে আবার একটু স্ট্রং কোয়ালিটি, এগুলো ওয়ালের বিভিন্ন জায়গায় লাগিয়ে থাকে। এগুলো অনলি পার পিস পড়বে তিরিশ টাকা।
তিরিশ টাকা পার পিস, সম্পূর্ণ এ গ্রেডের,
জি, পার পিস পড়বে তিরিশ টাকা, তিরিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট সম্বন্ধে এক rate, hundred percent billing guarantee.
guarantee.
চার পিস এক রাজকীয় ডিজাইন ভাই, থ্রি ডি দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না। আর রেট হবে সর্বোচ্চ সাড়ে নয় হাজার টাকা অনলি পাঁচ চার পিসের সেট।
চার পিসের সেট,
জি, এক রাজকীয় গ্রিন টেক্সচার, এটা রেডিয়াম করা, রেট হবে এগারো হাজার টাকা ভাই। এটা পড়বে রেড কালার স্কোয়ার ঘর, এটা পড়বে সাড়ে নয় হাজার টাকা।
চার পিসের
তার বিপরীতটা পড়বে যে সাড়ে নয় হাজার টাকা, তার বিপরীতটা পড়বে নয় হাজার আটশো টাকা। এছাড়া একটা রাজকীয় ডিজাইন ভাই, গোল্ডেন জরি কাজ করা, আর রেট হবে সাড়ে নয় হাজার টাকা অনলি চার পিসের সেট। আপনি এক পিসের দেওয়া যাবে, ছয় পিসেরও দেওয়া যাবে, সেম ডিজাইনটা।
সেম ডিজাইন।
জি ভাই।
এরকম কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে
ভাই আমার এখানে সর্বোচ্চ বিশটা কালেকশন উপরে আছে। একই ভিডিওতে সকল প্রোডাক্ট প্রাথমিকভাবে ডিসপ্লে করা দেখানো সম্ভব না। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরে, আর অন্তরের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে বিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। একদম চব্বিশ চব্বিশ একদম আপডেট ডিজাইন, এক রাজকীয় ডিজাইন ভাই, মাথা নষ্ট ডিজাইন
ভাই, ভাঙ্গে যাবে তো
ভাই, হান্ড্রেড পার্সেন্ট কখনো কালার ফেক হওয়ার সম্ভাবনা নাই, ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, নিঃসন্দেহে কিনতে পারবে কেউ ভাই। এক রাজকীয় ডিজাইন দেখেন
ভাই এগুলো ভাই চব্বিশ চব্বিশ টেকসই কেমন?
ভাই, চব্বিশ চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট বিলিং গ্যারান্টি
কোনটার কত কেমন দাম চাচ্ছেন?
ভাই। প্রাইস রেঞ্জ হলো আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো এক টাকা পার স্কোয়ার ফিট, একশো টাকা পার স্কোয়ার ফিট, অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই টাকা।
জি ভাই,
আচ্ছা, চব্বিশ বাই চব্বিশ আপনাদের কাছে সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্ন অষ্টআশি থেকে রেট শুরু,
আচ্ছা, অষ্টআশি থেকে শুরু করে
মিনিমাম আপনি একশো পনেরো বিশ টাকা পর্যন্ত।
পনেরো বিশ টাকা।
বিভিন্ন প্রোডাক্ট আসলে বিভিন্ন রেট হয়ে থাকে, আসলে সকলভাবে আমি ডিসপ্লে করে দেখানো সম্ভব না।
মাইনুল ভাই, সম্পূর্ণ এ গ্রেড, যদি কেউ প্রমাণ করতে পারে বি গ্রেড সি গ্রেড, দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হান্ড্রেড পার্সেন্ট সম্বন্ধে রেট দুই লক্ষ টাকা সে পুরস্কার পাবে। জি, হান্ড্রেড পার্সেন্ট। বাজেট ফ্রেন্ডলি কিছু টাইলস থাকবে, আপনার সাইজ হবে ষোলো ষোলো। এই যে কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস, ষোলো ষোলো, এটা ষোলো ষোলো, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
ষোলো ষোলো এ গ্রেডের। এগুলোর প্রাইস কেমন?
ভাই এগুলো প্রাইস হলো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে।
সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
ভাই এটা আরো সুবিধা প্রবাসী ভাইদের জন্য, এটা পরে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া আমার এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনার ফয়সাল ভাই একটু দেখান।
মানে যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে অন্তরা টাইলসে।
জি ভাই,
প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে
আচ্ছা মাইনুল ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি আপনার অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি? সিস্টেম কি?
ভাই, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আর প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা সুবিধা থাকবে, পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ
এছাড়া প্রবাসী ভাইদের জন্য আরেকটা সুযোগ সুবিধা আছে, বিশেষ করে ঈদ উপলক্ষে আমাকে আপনি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করলে ঘরে বসে বাকি মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা আপনি দিতে পারবেন ঘরে বসে।
ঘরে বসে। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইসের। অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে বিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ভাই, সপ্তাহে কি আপনাদের সাত দিন খোলা থাকে?
ভাই এখন আনলিমিটেড, এখন কোনো বন্ধ নেই, যেহেতু ঈদ উপলক্ষে আমাদের শুক্রবারও খোলা আছে।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।